স্বামী, এবার পিতার দিকেও শ্রেষ্ঠ বাবা। হযরতে আলী ছিলেন গরিব, হুজুরের চাচাতো ভাই কিন্তু হযরতে আলী কাররামাল্লাহ, হযরতে আবু তালিবের সন্তান কিন্তু হযরতে আলী। আট বছর বয়সে হযরতে আলী কিন্তু রসুলের হাতে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হয়েছে, সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার ভাইরা, চাচাতো ভাই আলীর সাথে কিন্তু ফাতেমার বিবাহ দেয়। বিবাহ দেওয়ার পর হযরতে আলীর বাসায় সেরকম টাকা পয়সা, ধন সম্পদ, ঐশ্বর্য, ধন সম্পদ কোনো কিছুই নাই। ও বন্ধুরা আমার ভাইরা, ও পদ্মার আড়ালের মা বোনেরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন কাজ পাই নাই, ঘরের মধ্যে খাবার নাই। ঘরের মধ্যে যখন খাবার নাই, ফাতেমা ডাক দিয়া বলতেছে, আলী গো, আপনার ঘরে খাবার নাই, আমার জন্য আমি কোনো কিছু মনে করতেছি না, কিন্তু আপনার দুইটা শিশু, দুইটা আপনার সন্তান হাসান হুসাইন দেখেন ক্ষুধার জ্বালায় কান্নাকাটি করে, তাদের মুখের দেখে কি তাকায় কি আপনি একটু কান্নাকাটি করেন না? এইভাবে আম্মা হযরতে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আলীকে যখন বলার পরে আলী একটু মন খারাপ করিয়া ওইখান থেকে সামনের দিকে দৌড়ায়া মন খারাপ করে রাস্তায় যায় পড়ে আছে, রাস্তায় বালুর মধ্যে যাইয়া পড়ে আছে, কারণ আলীর পেটেও তো খাবার নাই। ও বন্ধুরা আমার ভাইরা, কোথাও কাজ নাই, কোথাও কাজ খুঁজে পাই নাই। সাহাবাই কেরাম তো জীবন নির্ভর করতো, তারা দিনে আনত দিন খাইতো, তারা আমাদের মতো বেরপুরা ধান বোঝাই করে রাখতো না, তারপরে তারা ড্রাম ভর্তি করে মাল বোঝাই করে রাখতো না। তারা আজকে যাইতো, সকালবেলা যাইতো, খাবার সংগ্রহ করে বিকালবেলা ফিরে আসতো, অল্প কিছু খানা খাইয়া তারা ইবাদত করত, দিনভর কাজ করত, রাতভর মুসাল্লায় দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করত। আল্লাহু আকবার। তাহাজ্জুদের সময় তারা মুসাল্লায় দাঁড়ায়া আল্লাহর ইবাদতগুলো করত, তারা কোরআন শরীফ খতম পর্যন্ত নামাজের মধ্যে করে ফেলতো। এমন ছাত্র গড়াইছিলেন আমার আপনার পয়গাম্বার, রহমতের নবী, বরকতের নবী। আজকে আলী মন খারাপ করে যখন রাস্তার মধ্যে চলে যায়, চলে যাওয়ার পরে বিকাল বেলা পর্যন্ত হযরতে আলীর সাথে কারো দেখা নাই। হযরতে আলী রাগ করে বাড়ির থেকে চলে গেছে। রসুলের কাছে খবর চলে গেছে যে আলী রাগ করে বাড়ির থেকে চলে গেছে। হযরতে আলী কেন রাগ করলো? বলে ফাতেমা একটু কড়া করে একটুখানি কথা বলছে, ওইভাবেও বলে নাই, বলছে সন্তানের দিকে তাকায়া, কারণ ঘরে কোনো খাবারই নাই। দুইজন দুইজন ছেলে দুইজন ছেলে হাউমাউ করে কান্নে আর ডাক দিয়া বলে, মা খাবার দাও। সেই জন্য সন্তানের দিকে তাকায়া ফাতেমা আলীকে একটু কড়া করে কথা বলছে। এই কড়াটা ওইভাবেও না, বলছে সন্তানের দিকে তাকায় তো তাদের জন্য একটু খাবার আনা লাগে। এরকম মেয়েরা বলতে পারে কি পারে না? রসুলের কানে যখন কবরটা চলে গেছে, কবর চলে যাওয়ার পরে রসুল হযরতে ফাতেমাকে ডাক দিছেন বাড়িতে, ডাকিয়ে আনো আমার ফাতেমাকে। ফাতেমাকে বাড়িতে নিয়ে আসলেন। হযরতে আলীকে খবর দিয়া ওইখান থেকে নিয়ে আসলেন। চদরের মধ্যে, জমির মধ্যে, মাঠের মধ্যে হযরতে আলী বসে আছে, ডুকরে ডুকরে কান্দে। ওইখান থেকে হযরতে আলীকে খবর দিয়া রসুলের বাসায় নিয়ে আসলেন। রসুলের হুজরা মোবারকের মধ্যে যখন নিয়ে আসলেন, ও বন্ধু।